وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله صدق الله العلي العظيم يوسف الله اللهم صل على سيدنا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন প্রতিষ্ঠার বার্ষিকী উপলক্ষে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনাদের আজকে ঐতিহাসিক সরার যে উদ্যানে যে সম্মেলনে তৃতীয় দেখিয়েছেন এতে আমাদের মনে আরো শক্তি আল্লাহ মোহাম্মদ ইসলাম বাস্তবায়নের বেড়ে গেছে কারণ আমি সন্দেহ ছিলাম যে এই দৃষ্টি এত কঠিন আকারে আলহামদুলিল্লাহ দর্শন হচ্ছিল এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র দেখিয়েছেন আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় ভাই কুশিং রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি কথা বেশি লম্বনের সংখ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে যেহেতু যেহেতু আমাদের বিরিয়ানি ও আগে কর্মসূচি দেয়া আছে আমাদের আজকে যে দাবি আদার লক্ষ্যে মিছিল হবে তবে আমি যে আয়সবাদ করেছি আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন এক কথায় সৃষ্টি হবে তা আসলে আমরা শ্রমিক আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরা তেপান্ন বছর চুয়ান্ন বছর পড়ছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদের বিভিন্ন সময় সাৎসন্দগুলো তারা ক্ষমতায় যাওয়ার সেখানে ব্যবহার করে আজকে তারা আন্দোলন করে আজকে বদ্রাস হয়েছে তালঘাঁস হয়েছে বিদেশে বেদান তারা তৈরি করেছে হাগো হাগো থটকড়ি বন থেকে পাতা করে তারা বিচারণ করে

এখন এই পরিমেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখেন রাত নাই দিন নাই অর্থ ধরে ধরে ঘুরছে না সর্বকর্তারা এমন ভাবে সারা দেশকে পুশে দিতে সে তুলনায় আমাদের গতিবিধি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কি যাবে এই জন্য আমি সকল দুটো তাহাবান জানাবো প্রশাসন সহ একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহেদিন রয়েছেন এবং দেশ প্রেমিক যারা রয়েছেন আমি সকল গুদত্তা হবান যারা আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রের ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পুছাতে হবে যে নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের তো সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ঘরের মতো আইয়ামের জাহিরিয়াতের ইতিহাসকে তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার গুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার শব্দতে নির্বাচন দাবি করেছি কিন্তু মুখের মধ্যে বলতে হয় আজকে সরকার যে জানের বিনিময়ে যে রক্তের বিনিময়ে যে শক্তি হারানোর বিনিময়ে তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হল সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপর জাতীয় নির্বাচন সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলব যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে

বাংলাদেশের মানুষ কিন্তু হলো যে নির্বাচনের আগে জুলাই সলভ সেটাই কিন্তু নাই গণবোধ আগে যেতে হবে এবং সকলকে আমান জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের শিশুরা মুসলিম বাসে একটা যাবে বেশিরভাগই যাওয়ার আছেন আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু ভিন্ন পায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিন্তিত করে প্রতিষ্ঠান আপনারা ভক্ত হয়ে কিন্তু আপনারা বগুনে কৌশলে বিএনপির ভাগ্যে বুক ঢুকাবেন এটা কিন্তু জাতি বুঝে গেছে নিয়ে তারা বিকৃত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন বাংলাদেশের মধ্যে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যায় না এই বিএনপি আপনারা ক্ষমতা নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যর মাধ্যমে এইটা পরিষ্কার করবেন মুজদেরকে সহ সকলকে আমরা এটা আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারপিট খালি করতে চাই না আর ছাত্ররা যদি সহযোগী হতে চাই না আর ছাত্ররা সহযোগী হতে চাই না বাংলাদেশে বুঝতে এখন মিছিল হবে আমরা সবাই তরি মিশেলের ভিতরে আমরা শরীর এই দাবি আদার লক্ষ্যে আমরাও যাচ্ছি তাড়াতাড়ি আপনার করে যান আর কোনো দিচ্ছি হয়